Hello students, welcome to R W S I T Academy. আমি তোমাদের অনলাইন কম্পিউটার টিচার রাহুল কর্মকার। তোমাদের ক্লাস টুয়েলভের সেমিস্টার ফোরে এসকিউএল চ্যাপ্টারটা আমি তোমাদেরকে করাচ্ছিলাম। এর আগে অলরেডি চারটে ভিডিও আমি তোমাদের এখান থেকে দিয়ে দিয়েছি। অ্যাকচুয়ালি চারটে না, টোটাল পাঁচটা, কিন্তু প্রথম ইনস্টলেশনের ভিডিওটাকে আমি পার্ট ওয়ান ধরিনি। তো যাই হোক, টোটাল আমি চারটে ভিডিও দিয়েছি। লাস্ট ভিডিওতে আমি যেখানে তোমাদের দেখিয়েছিলাম কি করে ডেটাবেস তোমরা ক্রিয়েট করতে পারবে, ডিলিট করতে পারবে বা সেগুলোকে select করতে পারবে। তো আমরা ডেটাবেস তো ক্রিয়েট করলাম, এবার ওর মধ্যে তো আমাদের টেবিল অ্যাড করতে হবে। কেন না আমাদের ওর মধ্যে ডেটা দিতে হবে বা ডেটা পুট করতে হবে। তাই তো আজকের এই ভিডিও অর্থাৎ পাঁচ নম্বর ভিডিওতে তোমরা জানতে পারবে কি করে তোমরা এই এসকিউএল এর মধ্যে কোনো ধরনের টেবিল তৈরি করতে পারবে, টেবিল যেগুলো আছে সেগুলোকে শো করতে পারবে, টেবিলের মধ্যে কি কি আছে সেগুলো জানতে পারবে, ওর মধ্যে টেবিল কি করে তোমরা কোনো কিছু insert করতে পারবে বা টেবিলটাকে আপডেট করতে পারবে, এই সমস্ত কিছু। মানে আমি এই টোটাল ভিডিওতেই এতটুকু অবধি তোমাদেরকে আমি করাবো। তো চলো এক এক করে দেখে নিই এখানে আমাদের কি কি জানতে হবে। তো সবার ফার্স্ট প্রশ্ন আসে, টেবিল তৈরি করার পদ্ধতি কি বা টেবিল তৈরি কি করে করবে। আচ্ছা, বিফোর I start তোমাদের একটা কথা বলে দিই, এই সমস্ত নোটস যেগুলো আমি এখানে লিখেছি সবই কিন্তু তোমরা ডেসক্রিপশনে পেয়ে যাবে। মেবি এখন কম্পিউটার অ্যাপ্লিকেশনের যে ফোল্ডারটা সেখানে আমি এখনো এসকিউএলটা আপডেট করিনি, কিন্তু কম্পিউটার সায়েন্সের ফোল্ডারে চলে যাবে, দেখতে হবে এই নোটসগুলো কিন্তু হুবহু আছে, তো এই তোমাদের পড়তেও সুবিধা হবে। টেবিল তৈরির পদ্ধতি লেখো, মানে আমরা একটা ডেটাবেস তৈরি করে ফেলেছি, এবার ওই ডেটাবেসের মধ্যে কোনো টেবিল রাখতে হবে। কি করে করতে পারি? create table হলো ডিটিএল অর্থাৎ ডেটা ডেফিনেশন ল্যাঙ্গুয়েজের একটা কমান্ড, তোমরা এর আগেও জেনেছো। এই create table এর মাধ্যমে কিন্তু আমরা কোনো ধরনের নতুন টেবিল তৈরি করতে পারি। এর সিনট্যাক্স কেমন হয়? সবার প্রথমে ক্রিয়েট লিখতে হবে, তারপরে স্পেস দিয়ে টেবিল। যেহেতু আমরা টেবিল ক্রিয়েট করছি, তোমরা এর আগে দেখেছিলে ডেটাবেস ক্রিয়েটের আগে আমরা ডেটাবেস লিখতাম, কিন্তু এখানে আমরা টেবিল ক্রিয়েট করবো, তাই লিখবো টেবিল, স্পেস দিয়ে টেবিলের নাম, আর ব্র্যাকেটের মধ্যে টেবিলের পুরো প্রপার্টিগুলো, মানে যেই যেই কলামগুলো আমরা ওতে অ্যাড করতে চাই সেই কলামের নাম লিখবো, কলামে কি ধরনের ডেটা থাকবে সেটা লিখবো, অ্যাজ ওয়েল অ্যাজ সেটাই সাইজ কি হবে, আর যদি সেখানে কোনো কনস্ট্যান্ট থাকে সেগুলো আমরা ওখানে লিখে নেবো। তো দেখো এখানে তাই লেখা রয়েছে কলাম ওয়ান, মানে কলামের নামটা লিখবে অবভিয়াসলি, এখানে তার ডেটা টাইপটা লিখবে, আর এখানে সাইজটা লিখবে। তোমরা ভালো করে জানো ভার্ক্যারের ক্ষেত্রে বা ক্যারের ক্ষেত্রে তোমাদের কিন্তু সাইজটা মেনশন করতে হয়, ইন্টের ক্ষেত্রে প্রয়োজন হয় না, করতেও পারো তোমরা চাইলে। তো যাই হোক, এখানে সিনট্যাক্সের ব্যাখ্যা দেওয়ার, create table এর মাধ্যমে টেবিল তৈরি করা হচ্ছে, তোমার টেবিল নেমের মাধ্যমে নতুন টেবিলের নাম দেওয়া হবে, কলামের মাধ্যমে কলামগুলো, আর ডেটা টাইপের মাধ্যমে ডেটা টাইপগুলো মেনশন করা হবে। তার মধ্যে তোমরা ইন, ভার্ক্যার, ডেট এগুলো দিতে পারবে। এখানে একটা এক্সাম্পল দিয়েছে, আমি জাস্ট এটাকে করবো কপি। এবার চলে যাবো হলো আমরা সমস্ত কাজ করব হলো এই এসকিউএল ওয়ার্কবেঞ্চ থেকে। তোমাদের এর আগেও আমি বলেছি, তোমরা চাইলে তোমাদের কম্পিউটার ইনস্টল করতে পারো, ইনস্টলেশনের ভিডিও আমি তোমাদেরকে এর আগে দিয়ে দিয়েছি। এইবার যারা ইনস্টল করতে পারছো না তাদের জন্য আমি তোমাদেরকে একটা প্ল্যাটফর্ম দেখিয়েছিলাম, সেখান থেকেও কিন্তু তোমরা অনলাইনে, যদিও সেটা একটা না, অনলাইনে প্রচুর মাই এসকিউএল এর সিমুলেটার পেয়ে যাবে, অনলাইন সিমুলেটার, সেখান থেকেও তোমরা কিন্তু এগুলো প্র্যাকটিস করতে পারো। সবার আগে আমি পেস্ট করার আগে একটা জিনিস দেখিয়ে দিই। এখানে দেখো আমার কাছে দুটো ডেটাবেস আছে, একটা ডেমো নামে আর একটা সিস নামে। আমাকে পার্টিকুলার যে ডেটাবেসের মধ্যে কোনো কাজ করতে হবে সেই ডেটাবেসটাকে select করতে হবে। কিভাবে select করি আমরা ভালো করে জানি যে ইউজ কমান্ড ব্যবহার করে কিন্তু আমরা এটা করতে পারি। লিখবো ইউজ, ডেমো সেমিকোলন। এবার এখানে যেই আমি রান বাটনে ক্লিক করব, ব্যাস এখানে কিন্তু এটা অ্যাক্টিভ হয়ে গেছে। এই মুহূর্তে দাঁড়িয়ে আমি এই ডেমো ফোল্ডারের মধ্যে কিন্তু সমস্ত কাজ করতে পারবো। এবার যেটাকে কপি করেছিলাম জাস্ট এখানে করলাম পেস্ট। দেখতে পাচ্ছ create table, টেবিলের নাম কি স্টুডেন্ট। এবার এই স্টুডেন্টের মধ্যে দেখো আইডি নামে একটা কলাম থাকবে, তার ডেটা টাইপ হলো ইন্ট, সেটা হবে একটা প্রাইমারি কি। কি কি প্রাইমারি কি। তারপর একটা নেম নামে একটা কলাম থাকবে, যার মধ্যে থাকবে varchar data type, total size কত তিরিশ। এজ নামে একটা কলাম থাকবে, যেটা ডেটা টাইপ হবে ইন্ট, সেখানে টোটাল তিনটে ভ্যালু আমরা দিতে পারবো। যেহেতু আমরা জানি একশো অব্দি হায়েস্ট যায়, তাই একশোতে টোটাল তিনটে ভ্যালু ম্যাক্সিমাম, তার জন্য এটা দেওয়া রয়েছে। দেখো এখানে আমি আগে এটাকে সিঙ্গেল লাইনে করে দিই, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। ঠিক আছে সব ওকে। এবার যেই আমি রান করবো, তোমরা চাইলে কিন্তু ওরকমভাবে লিখতে পারো, অ্যাজ ওয়েল অ্যাজ এরকমভাবেও লিখতে পারো। রান করো, দেখো এখানে কিন্তু এক্সিকিউট হয়ে গেছে। কি করে চেক করবো, এটাকে রিফ্রেশ করো, দেখো এখানে স্টুডেন্ট নামে একটা টেবিল এসে গেছে, যার মধ্যে কলামগুলো আইডি, নেম, এজ, তিনটে কলাম কিন্তু এখানে চলে এসেছে। তার মানে তোমরা যে কাজটা করলে এতক্ষণ ধরে সাকসেসফুলি হয়েছে। এরপরে যেটা আমাদের করতে হবে, এর স্ট্রাকচারটা কিছুটা এরকম। এরপরে হচ্ছে সমস্ত টেবিলের তালিকা দেখার জন্য কি ধরনের কমান্ড ব্যবহার করবো। মানে আমাদের কাছে টেবিল আছে অনেকগুলো, সেই তালিকাগুলো আমরা চেক করতে চাই যে কটা টেবিল আছে, সেটা ক্ষেত্রে কি করবো। তার জন্য আমাদের কমেন্ট দিতে হবে হলো show tables. এর আগে আমরা দেখেছিলাম শো ডেটাবেসেস মারলে আমাদের কতগুলো ডেটাবেস আছে সেগুলো শো করে, শো টেবিলসের মাধ্যমে আমাদের যত ধরনের টেবিল আছে সেগুলোকে শো করবে। এটা একটা ডিএমএল এ অর্থাৎ ডেটা ম্যানিপুলেশন ল্যাঙ্গুয়েজের একটা কমেন্ট। সিনট্যাক্সটা কি হবে, প্রথমে শো লিখতে হবে, যেহেতু টেবিলস দেখতে যেতে টেবিলস লিখবো, ব্যাস এতটুকুই। আমি সিম্পল এখানে যাব, আগে একটা টেবিল ক্রিয়েট করে নিই, আরও একটা স্টুডেন্ট না, এবার একটা ধরো teacher, T S H E R teacher, I D name age, ঠিক আছে, ব্যাস অ্যাজ it is আমি এরকমই রাখবো। রান করলাম, হয়েছে কিনা একবার দেখে নিই। এই স্টুডেন্ট, এই টিচার্স হয়ে গেছে। এইবার যদি আমি সমস্ত টেবিল দেখতে চাই তাহলে কি করবো, কারণ তোমরা কিন্তু সিএলআই মোডে এরকমভাবে সবকিছু গ্রাফিক্যাল ওয়েতে দেখতে পারবে না। তো কিভাবে দেখবো, লিখবো show T A B L E S semicolon, এখান থেকে এটাকে করবো রান। দেখতে পাচ্ছ এখানে দুটো টেবিল আছে, দুটো এখানে শো করেছে, একটা স্টুডেন্ট একটা টিচার, এরকম দুটো টেবিল এখানে আছে। এভাবে তোমরা কি করতে পারবে, যতগুলো টেবিল আছে সেগুলোকে দেখতে পারবে। এরপরে আসছে একটি টেবিলের গঠন বা স্কিমা দেখার জন্য কোন ধরনের কমান্ড ব্যবহার করা হয়, এটার মানেটা কি? স্কিমা মানে একটা টেবিলের পুরো গঠনটাকে বোঝায়, এটা ব্লু প্রিন্ট যাকে বলে, যে আমি ওখানে কি কি কলাম আছে, তাদের ডেটা টাইপ কি, এগুলো সমস্ত কিছুকে দেখা। এর জন্য আমরা ডেসক্রাইব বা ডিএসসি এই কমান্ডটাকে ব্যবহার করব। এটা ডিডিএল এর একটা কমান্ড, ডেটা ডেফিনেশন ল্যাঙ্গুয়েজ। এবার তোমরা বলতেই পারো যখন আমি ডিডিএল তোমাদেরকে প্রথমে পুরো ডিটেলে করিয়েছিলাম সেখানে এই কমেন্টগুলো দেখায়নি কেন? দেখো ডিডিএল, ডিএমএল এদের প্রচুর কমেন্ট আছে, যতগুলো তোমাদের সিলেবাসে আছে সেগুলো আমি তোমাদেরকে দেখিয়েছি, তোমরা চাইলে এগুলোকে অ্যাড করে নিতেই পারো। তো এর মাধ্যমে কি হয়, কোনো টেবিলের কলাম, তার নাম কি, ডেটা টাইপ কি, সাইজ কি, কোনটা প্রাইমারি কি, এগুলো সমস্ত কিছু ডিটেলে তোমরা জানতে পারবে। এবার এটা কিভাবে লিখতে পারবে, তোমরা পুরো ডেসক্রাইব তারপরে স্পেস দিয়ে টেবিল নেম দিতে পারো বা টেবিলের নাম দিতে পারো, বা তোমরা ডিএসসি এরকমভাবে শর্টেও লিখতে পারো। আমি জাস্ট এখান থেকে পুরোটাই সিলেক্ট করলাম, কপি, এখানে গিয়ে পেস্ট, যেহেতু আমরা স্টুডেন্ট নামে একটা টেবিল আছে আমাদের কাছে, আমরা স্টুডেন্টের পুরো ডিটেল জানতে চাই, এখানে গিয়ে করবো কি রান। যেই রান করলাম দেখো এখানে দেখিয়ে দিয়েছে স্টুডেন্ট নামে যে টেবিলটা আছে সেখানে আইডি, নেম আর এজ নামে টোটাল তিনটে কলাম আছে। আইডি ডেটা টাইপ হলো ইন্ট, নেমের হলো ভার্কার, আর এজের হলো ইন্ট। এর মধ্যে প্রাইমারি কি হলো আইডি, তাই এখানে লিখে দিয়েছে। এখানে নাল, নট নাল কি আছে সেগুলো সমস্ত কিছু এখানে দেখাচ্ছে। তো এইভাবে কিন্তু তোমরা কোনো টেবিলে পুরো ব্লু প্রিন্ট বা স্কিমা দেখতে পারবে। এরপরে আসছে একটি টেবিলের গঠন পরিবর্তন করার জন্য কোন কমান্ড ব্যবহার করা হয় বা আপডেট করার জন্য। তুমি একটা টেবিল তৈরি করেছো, ওতে আরো এক্সট্রা কলাম অ্যাড করতে চাচ্ছ, কিভাবে করবে? বা তুমি কোনো টেবিল তৈরি করেছো, সেই কলাম থেকে পার্টিকুলার, সেই টেবিল থেকে পার্টিকুলার কোনো একটা কলামকে তুমি delete করতে চাচ্ছ, কি করে করবে? নাম চেঞ্জ করতে চাচ্ছ, কিভাবে করবে? এই একটা অল্টার নামে একটা কমেন্ট আছে, সেই অল্টার টেবিল কমেন্ট ব্যবহার করে কিন্তু তোমরা এগুলো করতে পারবে। তাই দেখো এখানেই প্রথমে বলে দিয়েছে অল্টার টেবিল। এর আগেও তোমাদের আমি যখন ডিডিএল সম্পর্কে করিয়েছিলাম সেখানে এই অল্টারটা দেখিয়েছিলাম। ডিডিএল কমেন্ট মানে ডেটা ডেফিনেশন ল্যাঙ্গুয়েজের এটা একটা পার্ট, যার মাধ্যমে আমরা কোনো কিছু অ্যাড করতে পারবো, ড্রপ করতে পারবো, মডিফাই করতে পারবো, আমরা কোনো প্রাইমারি কি অ্যাড বা মুছে ফেলতে পারবো এর মাধ্যমে। সবার ফার্স্টে নতুন কলাম যোগ করা, কিভাবে নতুন কলাম যোগ করতে হয় সেটা এখানে দেখানো হয়েছে। কি বলছে, আমি জাস্ট এটাকে করি কপি, ওখানে গিয়ে তোমাদেরকে আমি পেস্ট করে দেখাই আগে। সবার প্রথমে বলছে অল্টার টেবিল লিখতে হবে, যেহেতু আমরা এখানে অল্টার করবো। তারপরে টেবিল নেম, টেবিল নেম আমরা কি student, S T U D N T, student. তারপরে অ্যাড, মানে যেহেতু অ্যাড করতে চাই তাই লিখবো অ্যাড, একটা কলামের নাম দিতে হবে যে কলামটা আমরা অ্যাড করতে চাই। কলামের নামটা দিচ্ছি ধরো phone, P H O N E, data type as well as এটা তোমার ধরো ইন্ট হবে। সাইজ চাইলে মেনশন করতে পারো, নাও করতে পারো, আমি এখানে মেনশন করেই দিচ্ছি সাইজ টোটাল দশ হবে। এবার আমি যে এটাকে করবো রান, দেখো এখানে কিন্তু অ্যাড হয়ে যাবে। সবার আগে আমি যাই স্টুডেন্ট কলাম, এটাকে করি রিফ্রেশ, দেখতে পাচ্ছ এই যে ফোন এখানে কিন্তু অ্যাড হয়ে গেছে। এরপরে বলছে কোনো কলাম মুছে ফেলার জন্য কি করবে, সেম জিনিস আমি এখান থেকে জাস্ট করব কপি, এখানে গিয়ে মানে কপি অ্যাকচুয়ালি করার কিছুই নেই, আমি এখানে অ্যাডের জায়গায় এখানে লিখবো কি drop, D R O P, এটা এই পার্টটাকে সরিয়ে দেবো। এটা হলো কমান্ড। প্রথমে লিখতে হবে অল্টার টেবিল, যেহেতু আমরা টেবিলটাকে অল্টার করছি টেবিলের নাম দিতে হবে, তারপরে কি করতে চাই আমরা ড্রপ করতে চাই, আমরা delete করতে চাই, তারপরে কোন কলামটাকে delete করতে সেই কলামের নাম ফোন। এটাকে রান করবো, দেখো এটা কিন্তু কাজ করবে। আপাতত দেখাচ্ছে কারণ আমি রিফ্রেশ করিনি, যেই রিফ্রেশ করলাম দেখো এখানে কিন্তু নেই, আইডি আছে, নেম আছে, এজ আছে, কোন যে পার্টিকুলার কলামটা ছিল সেটা কিন্তু delete হয়ে গেছে। এরপরে আসছে কোনো কলামে ডেটাটাই পরিবর্তন করার জন্য এটা ব্যবহার করা হয়। কিভাবে করা হয়, প্রথমে অল্টার টেবিল, তারপরে টেবিলের নাম, তারপরে মডিফাই, তারপরে কলাম, কলামের নাম দিতে হবে, আর নিউ ডেটা টাইপ, মানে আমরা ডেটা টাইপ যদি কোনো সময় চেঞ্জ করতে চাই তাহলে এইভাবেই করতে পারি। জাস্ট এটাকে করবো কপি, এখানে গিয়ে করবো পেস্ট। প্রথমে অল্টার টেবিল, টেবিলের নাম কি হবে student, S T U D N T, তারপরে মডিফাই কলাম, যেহেতু আমরা কলামকে মডিফাই করতে চাই কলামের নাম দিতে হবে, কলামের নাম ধরো এইচটাকে আমি মডিফাই করব, নিউ ডেটা টাইপ, আমরা এখানে নিউ ডেটা টাইপ, এই যে ডেটা টাইপ কি আছে একবার ক্লিক করে দেখে নিই। এই যে দেখতে পাচ্ছ এখানে ইন্ট লেখা রয়েছে। আমরা এটাকে করতে চাই ধরো char, C H A R, O sorry C H A R char মানে ক্যারেক্টার ডেটা টাইপ। সাইজটাকে ধরো আমি দিতে চাই থ্রি, ব্যাস that's it. এরপরে আর কিচ্ছু করতে হবে না। আমি এটাকে রান করব। ও সরি, এইটা রয়েছে তো, হ্যাঁ রান করলাম, এখানে হয়ে গেছে। রিফ্রেশ করলাম, কি করে চেক করবো আমরা? এই এজ রয়েছে, এজের উপর ক্লিক করবো, দেখতে পাচ্ছ এটা এখন কি হয়ে গেছে, ক্যার, যেটা একটু আগে ছিল কি ইন্টিজার ডেটা টাইপ। এভাবে তোমরা কোনো কিছুকে মডিফাই করতে পারবে। এবার বলছে প্রাইমারি কি কি করে আমরা অ্যাড করতে পারবো। প্রাইমারি কি অ্যাড করার জন্য সিম্পলভাবে তোমাদের লিখতে হবে alter table, টেবিলের নাম যেহেতু অ্যাড করতে যাচ্ছ তাই লিখবে অ্যাড, তারপরে প্রাইমারি কি ব্র্যাকেটের মধ্যে কলামের নাম তোমরা লিখে দেবে। যেহেতু আমার কাছে এই যে এই মুহূর্তে দেখতে পাচ্ছ যে আইডি নামে যে কলামটা, এটা একটা প্রাইমারি কি, তাই আমি নতুন করে প্রাইমারি কি অ্যাড করতে পারবো না। তোমরা এর আগেও জানো যে প্রাইমারি কি একটা টেবিলে শুধুমাত্র একটাই হয়, আমরা দুটো করতে পারি না। আমাকে এখানে দুটো জিনিস আছে, একটা প্রাইমারি কি যোগ করা, একটা প্রাইমারি কি মুছে ফেলা। তাহলে সবার আগে আমি মুছে ফেলাটা দেখে নিই, যে মুছে ফেলে নিই, তারপর তোমাদের যোগ করে দেখিয়ে দিচ্ছি কিভাবে মুছবো। কমেন্টটা এরকম, alter table, তারপর টেবিলের নাম, টেবিলের নাম কি student, S T U D N T. আমরা জানি মুছে ফেলার জন্য আমরা ড্রপ ব্যবহার করি। প্রাইমারি কি, কার প্রাইমারি কি ব্যবহার করবো এখানে মেনশন করতে হবে না কোনো ডকুমেন্ট বা কোনো কলামের, কারণ প্রতিটা টেবিলে একটাই প্রাইমারি কি থাকে। রান করো, এটা প্রাইমারি কি মুছে ফেলবে। যেই আমি এটাকে রিফ্রেশ করলাম, আইডিতে ক্লিক করি, দেখো এর কিন্তু এখন কোনো প্রাইমারি কি নেই, তো আমাদের মুছে গেল। এবার যদি আমি অ্যাড করতে চাই তাহলে এই ড্রপের জায়গায় আমি লিখবো কি add, A D D primary key. আমরা জানি ব্র্যাকেটের মধ্যে আমাদের অর্থাৎ প্যারেন্থেসিসের মধ্যে লিখতে হয় কার উপরে আমরা অ্যাড করতে চাই, লিখে দেবো আইডি, ব্যাস that's it. Run করলাম, রিফ্রেশ করলাম, এবার আইডিতে গিয়ে চেক করি, দেখতে পাচ্ছ এখানে আবার প্রাইমারি কি চলে এসেছে। তো এইভাবে তোমরা কোনো প্রাইমারি কি অ্যাড করতে পারবে, কোনো কিছু ডিলিট করতে পারবে। এরপরে আসছে টেবিল মুছে ফেলার জন্য কোন কমান্ড ব্যবহার করা হয়। তোমরা একটা টেবিল তৈরি করেছো, সেই টেবিলটাকে মুছে ফেলতে যাচ্ছ, কিভাবে সেটা করবে? তো বেসিক্যালি টেবিল মুছে ফেলার জন্য drop table কমান্ডটা ব্যবহার করতে হয়। সিনট্যাক্সটা কি হয়, drop table, তারপরে টেবিলের নাম দিতে হয়, ব্যাস এতটুকু করলেই কিন্তু কাজ হয়ে। সবার আগে আমরা যখন মুছতে চাইবো লিখতে হবে ড্রপ, ডি আর ও পি, তারপরে লিখতে হবে টেবিল, যেহেতু আমরা টেবিলকে মুছতে যাচ্ছি, তারপর টেবিলের নাম। আমি টোটাল দুটো টেবিল তৈরি করেছি, একটা স্টুডেন্ট নামে একটা টিচার নামে। আমি এটাকে টিচারটাকে ডিলিট করতে চাই, লিখবো teacher T A C H E R semicolon, ব্যাস that's it. যদি এর তলায় কোনো আন্ডারলাইন নেই, ধরো আমি ডবল এইচ দিলাম, এই মুহূর্তে এটা যেই রান করবো এটা কিন্তু এরর থ্রো করবে। কিরকম ভাবে যেই রান করছি দেখো এই, এই নিচে দেখো এখানে কিন্তু দিচ্ছে drop table টিচার, একটা পাশে ক্রস চিহ্ন, একটা এরর দিয়েছে। কেন এরর দিয়েছে? কারণ ডাবল এইচ দিয়ে কিন্তু এর কিছু নেই। যখন আমি সিঙ্গেল এইচ দিয়ে এটাকে রান করবো দেখো এখানে এক্সিকিউট হয়ে গেছে। তো এভাবেই তোমরা কোনো টেবিলকে ডিলিট করতে পারবে।
এরপরে আসছে টেবিলে নতুন ডেটা বা রেকর্ড যোগ করা কিভাবে হয় বা যোগ করার জন্য কোন কমান্ড ব্যবহার করা হয়। টেবিলে নতুন ডেটা যোগ করার জন্য insert ইনটু কমান্ড ব্যবহার করা হয়। এর মাধ্যমে তোমরা কোনো ডেটা অ্যাড করতে পারবে। এবার কিভাবে করতে পারবে সিনট্যাক্সটা দেখো। দেখো এখানে দুভাবে করা যায়। একটা হলো তোমরা ডাইরেক্টলি এরকম পাশাপাশি লিখে দিতে পারো, আর একটা তোমরা এভাবে লিখতে পারো। কি কি একটু এক্সপ্লেন করি। সবার প্রথমে insert ইনটু, তারপরে টেবিল নাম, যেই টেবিলের মধ্যে তোমরা ডেটা অ্যাড করতে চাচ্ছ, তারপরে ব্র্যাকেটের মধ্যে অর্থাৎ প্যারেন্থেসিসের মধ্যে তুমি কলামগুলোকে বসাবে, যেই যেই কলামের মধ্যে তোমরা ডেটা অ্যাড করতে চাচ্ছ। এই পার্টিকুলার কমেন্টটা সেই জন্য যেখানে তুমি সব কলামের ডেটা অ্যাড করতে চাও না, পার্টিকুলার কিছু কমেন্টে ডেটা অ্যাড করতে চাও। দেখো এখানে কলাম ওয়ান, কলাম টু, তুমি এখানে কলাম থ্রিও দিতে পারো, এখানে আরও যদি কোনো কলাম দিতে হয় সে লিখতে পারো। তারপরে কি করতে হবে, ব্র্যাকেট বন্ধ করে একটা স্পেস দিয়ে ভ্যালু দিতে হবে। এই ভ্যালুর পরে যে ব্র্যাকেটটা থাকবে, এই কলামে যে কলামগুলো তুমি মেনশন করেছো তার ভ্যালুগুলো এখানে লিখে দিতে হবে। ব্যাস, তাহলেই কিন্তু তোমার কাজ হয়ে গেল। কিন্তু তুমি চাইলে এভাবেও দিতে পারো, প্রথমে insert ইনটু, তারপরে টেবিল নাম, যেটা টেবিলের নাম তুমি দিতে চাও, ডিরেক্ট তুমি ভ্যালু, মানে তুমি কলামকে মেনশনই করছো না। এটা কি হবে, যখন তুমি এই কমেন্টটা ব্যবহার করবে, বাই ডিফল্ট যেরকমভাবে কলামগুলো সাজানো আছে সেই হিসাবেই কিন্তু ডেটা পুট হতে থাকবে। বুঝতে পেরেছো? এখানে তুমি কোনো ফিল্টার করছো না, জাস্ট এটাই। তো একটা এক্সাম্পল এখানে দেওয়া রয়েছে, আমি এটাকে পুরোটাকে করি কপি, এখানে গিয়ে আমি করে দেবো পেস্ট। কি বলছে, প্রথমে insert ইনটু, আমরা স্টুডেন্ট নামে যে টেবিলটা আছে তার মধ্যে এটা অ্যাড করতে চাই। কি অ্যাড করব, এখানে অ্যাড করছি আমরা আইডি, নেম, এজ, ভ্যালু কি কি, এক, এরকমভাবে রাহুল কর্মকার, আর এখানে গিয়ে ষোলো। আমি এটাকে একটা কমা রয়েছে এটাকে সরিয়ে দিই। এজ কত, ষোলো, ব্যাস এতটুকুই। এবার এটাকে যেই আমি করবো রান, দেখো এখানে কিন্তু ডেটা অ্যাড হয়ে গেছে। আমি কিভাবে চেক করবো, এটাকে একবার রিফ্রেশ করে নেবো, স্টুডেন্ট টেবিলে যাবো, এই দেখো এখানে একটা টেবিলের আইকন আছে, এটার উপরে ক্লিক করো, দেখতে পাচ্ছ এখানে অ্যাড হয়ে গেছে। এই যে এক, রাহুল কর্মকার, ষোলো। এভাবে তোমরা কোনো টেবিলে এক্সট্রা ডেটা অ্যাড করতে পারবে। আমি আরও দু তিনটে টেবিলের মধ্যে অ্যাকচুয়ালি আরও দু তিনটে ডেটা অ্যাড করে নিই, তাতে তোমাদের বোঝাতে সুবিধা হবে। রাহুল কর্মকারের জায়গায় আমি লিখে নিই রোহান দত্তাবাণী, রোল নাম্বার টু বা I D two, age sixteen, okay. As well as এটাকে আরেকবার কপি করি, নিচে গিয়ে paste, Rishi Roy, roll number three, ব্যাস। এবার আমি এটাকে কি করব, একবার রান করে নেবো, হয়ে গেছে। এবার কি করে চেক করবো, স্টুডেন্টের এখানে যাবো, একবার রিফ্রেশ করবো, স্টুডেন্ট টেবিলের আন্ডারে গিয়ে এই দেখতে পাচ্ছ ওভারঅল তিনটে ডেটা কিন্তু এখানে পুট করা হয়েছে, রোহান, এই রাহুল কর্মকার, রোহান দত্ত বণিক আর ঋষি রয়, টোটাল এই তিনটে ডেটা।
এরপরে কি আছে? এরপরে আছে টেবিল থেকে ডেটা বা রেকর্ড পুনরুদ্ধার বা দেখার জন্য কোন কমান্ড ব্যবহার করা হয়। মানে আমরা টেবিলের মধ্যে ডেটা রেখেছি, সেই ডেটাগুলো আমরা দেখতে চাই, কিভাবে করতে পারি? দেখো এই select কমেন্টের মাধ্যমে আমরা কিন্তু এগুলো করতে পারি। যখন আমরা ডিএমএল কমেন্ট ডিটেলে করেছিলাম তখন কিন্তু এই select কমেন্টের অনেকগুলো ভ্যারাইটি তোমাদেরকে আমি দেখিয়েছি, পুরো ভ্যারাইটি তোমরা সেখান থেকে পাবে। আমি জাস্ট এখানে সিম্পল কয়েকটা কমেন্ট তোমাদের করাবো। মেন যদি ভিডিও দেখতে চাও ওটাই চলে যাও, ওখানে ডিটেলে পুরো জানতে পারবে সিলেক্টের মাধ্যমে কি কি করতে পারবে তুমি। যাই হোক, এখানে যে দুটো করাবো সেটা হলো পুরো টেবিলের সমস্ত ডেটা দেখার জন্য কি করতে হয় আর নির্দিষ্ট কলাম দেখার জন্য কি করতে হয়। সবার আগে আমি পুরো সমস্ত ডেটা দেখতে চাই, কিভাবে করব? জাস্ট এটাকে করলাম কপি, এখানে গিয়ে করলাম পেস্ট। প্রথমে লিখতে হবে select, তারপরে অ্যাস্ট্রিক্স চিহ্ন, মানে এই স্টার চিহ্ন কোথায় আছে, যেখানে দেখবে নামপ্যাড আছে, এই যে নামপ্যাডটা আছে এই সাইডে দেখবে অ্যাস্ট্রিক্স চিহ্ন আছে। তারপরে ফ্রম মানে কোথা থেকে তুমি দেখতে পাচ্ছ স্টুডেন্ট টেবিল, মানে টেবিলের নামটা তোমাকে দিতে হবে। এবার আমি যেটাকে করবো রান, দেখো এখানে পুরো টেবিলটা কিন্তু শো করে দিয়েছে। এরপরে ধরো আমি স্পেসিফিক কোনো কলাম দেখতে চাই, তাহলে কি করব? তার জন্য আমাকে এই পার্টিকুলার কলামটাকে বা এই পার্টিকুলার কমেন্টটাকে ইউজ করতে হবে। এখান থেকে কপি করে নিই, এখানে গিয়ে করি পেস্ট। কি বলছে? প্রথমে select লিখতে হবে, যেরকম আমরা জানি সিলেক্টের মাধ্যমে আমরা কোনো কিছু select করতে পারি। তারপর যেগুলো যেগুলো তুমি দেখতে চাও, ধরো তুমি শুধু নাম আর এজটাকে দেখতে চাও, তাহলে তুমি লেখো নেম, কমা দিয়ে লেখো এজ, ফ্রম কোথার থেকে, স্টুডেন্টের থেকে। এরকম করে জাস্ট এটাকে করো কি রান। যেই রান করবে দেখো এখানে শুধু নামগুলো দেখাবে আর তাদের এজগুলো দেখাবে, যে আইডি নামে যে পার্টিকুলার কলামটা ছিল সেটা কিন্তু আর দেখাবে না। এরপরে কি আছে? এরপরে আছে একটি টেবিল থেকে নির্দিষ্ট ডেটা বা রেকর্ড কি করে আমরা মুছে ফেলতে পারি। এই যে এক একটা ডেটা আমরা সেট করছি, এগুলো কি? এগুলো সবই তো একটা রেকর্ড। আমরা যদি পার্টিকুলার কোনো রেকর্ডকে মুছতে যাই কিভাবে করব? এখানে তার জন্য ব্যবহার করতে হবে delete নামে কমান্ডটা। delete ফ্রম টেবিল নেম, মানে ফর্ম লেখার পরে কোন টেবিল থেকে delete করতে যাচ্ছি সেই টেবিলের নামটা দিতে হবে। ওয়্যার দিয়ে কন্ডিশন, একটা কন্ডিশনের উপরে বেস করে কিন্তু এখানে কাজ হবে। জাস্ট আমি এটাকে করি কপি, এটাকে আরেকটু ছোট করে দিই, এখানে গিয়ে করি পেস্ট। প্রথমে কি বলছে? delete ফ্রম টেবিলের নাম দিতে হবে। টেবিলের নাম কি? টেবিলের নাম আমরা জানি student, S T U D N T, student দিয়ে দিলাম। হোয়ার কন্ডিশন কি দেবো? আমি দেবো কন্ডিশন যাদের রোল নাম্বার বা আইডি তিন, মানে আমি তিন নম্বর যে আইডিতে যে আছে অর্থাৎ এই ঋষি আমি একে delete করতে চাই, তাহলে কি করব? লিখবো I D is equal to three. ব্যাস এতটুকু দিয়ে দিলাম। এবার করবো এটাকে রান। যেই মুহূর্তে আমি রান করবো এখানে কিন্তু এক্সিকিউট হয়ে গেছে। এবার একবার টেবিলটা চেক করে নিই। এখান থেকে টেবিলটা চেক করলাম, দেখো এক নম্বর রোল আছে, দুই আছে, কিন্তু তিন নম্বর রোল কিন্তু delete হয়ে গেছে। এইভাবে তোমরা delete করতে পারবে। যদি আরো একটা delete করি, ধরো এক নম্বরে যে আছে তাকে আমি delete করতে চাই, এখানে লিখলাম এক, করলাম রান, একবার আবার স্টুডেন্টে যাবো, দেখো এক নম্বর যে রোল সে কিন্তু ডিলিট হয়ে গেছে। এভাবে তোমরা কোনো রেকর্ডকে ডিলিট করতে পারবে কোনো পার্টিকুলার টেবিল থেকে। তো এই হলো পুরো টেবিলের ভিডিও, যেখানে তোমরা জানলে এসকিউএল এ টেবিলকে কি করে তোমরা তৈরি করতে পারবে, কি করে কোনো টেবিল দেখতে পারবে যে টেবিলগুলো তৈরি করা আছে, কোনো টেবিলকে মুছতে পারবে, অ্যাজ ওয়েল অ্যাজ কি করে ডেটা পুট করতে পারবে, কোনো রেকর্ডকে ডিলিট করতে পারবে বা কোনো ডেটাকে তোমরা দেখতে পারবে। তো আজকের ভিডিওটা এই অবধি। যদি কোনো ধরনের ডাউট থাকে সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। তোমাদের সঙ্গে দেখা হবে পরের ভিডিওতে নতুন টপিকের সঙ্গে।